হ্যালো গাইজ, আমি শুভেন্দু, তোমরা দেখছো লিমিটেড লাইফ ব্লগ। তো গাইজ, আমি প্রায় হোস্টেল থেকে এসেছি এক মাস হয়ে গেছে, কারণ বাবার কদিন খুব শরীরটা খারাপ ছিল আর যেতেও পারিনি। তো এখন যাবো হোস্টেল, দেখি হোস্টেলে গিয়ে সবাই কি বলে। হয়তো অনেকজন অনেক কিছুই বলবে, কারণ একদিন কামাই করেছি আর স্যার তো আমাকে বলবেই। তো বাবা কেমন আছে একবার জিজ্ঞাসা করে নিয়ে তোমাদের দেখিয়েও দিই। এখন কেমন আছে শরীর
আগের থেকে একটু ভালো আছে।
আগের থেকে?
হ্যাঁ,
তাহলে আবার কবে ডাক্তার দেখানো আছে?
আবার সামনে মঙ্গলবারে আছে, সোমবারে আছে।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাবা এখানে বসে আছে, এখন আগের থেকে অনেক সুস্থ হয়ে আছে। আর এর আগে অনেকই বেশি খারাপ ছিল, কিন্তু এখন অনেকটা সুস্থ আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
দাঁড়িয়ে যাবি না, বুঝলি? একটু দাঁড়াবে না, খেতে বসে যাবে।
সো গাইজ, আমি এখন রাস্তায়, আর এখন জ্যাকেট পরে নিয়েছি কারণ ব্যাগে আর জায়গা নেই যে সবগুলো ঢোকানো হবে। আর এখন আসবে অটো, অটো আসার পরই আমি না হয় যাবো।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অটো চলে আসে।
আমি এখন পৌঁছে গেছি বেলেহাট। তো গাইজ, স্টেশন এখন মোটামুটি খালি আছে, কারণ এই যে গ্যালোপিনটা আছে এটা খুব একটা ভিড় হয় না আর খুব একটা খালি থাকে। তো সেই মুহূর্তে স্টেশনে এখন খুব খালি। তো আমি সোজা যাবো এখন সোজা টিকিট কাউন্টারের দিকে, ওখান থেকে কেটে নেবো বেলেহাট টু বিধাননগর রোড। তো দেখি ট্রেনটা আসবে ঠিক 4:21-এ, ঠিক আছে? তো চলো যাই, সোজা টিকিটটা আগে করে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকি কথা বলছি। এখান থেকে সোজা সামনে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ভালো ভিড় আছে এখানে। চলো লাইন দিয়ে টিকিটটা কেটে নিই। বিধাননগর একটা। সো গাইস, এখানে টিকিট করে নিয়েছি Bidhannagar to, sorry Belehat to Bidhannagar. So ticket হয়ে গেছে আমার কাটা কমপ্লিট। আর ওই পাশে ছাওয়া কিছু জায়গা আছে, ওখানে গিয়ে বসবো। তো গাইস, এখন টাইম হচ্ছে 3:43, তা 4:21-এ ট্রেন আসবে। তো আমি গিয়ে আগে বসি। আর এই দিকেও গাইস প্রচণ্ড রোদ আছে। তো আমি এখন বসে গেছি একটা সাইডে, আর এই হচ্ছে আমার ব্যাগ। পেছনে রোদ লাগছে কিন্তু সামনে না। যাই হোক, ট্রেনের জন্য বসে আছি, ট্রেনটা আসুক। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর আমি কিন্তু অন পাবলিক কখনো ভয়েস দিইনি, বেসিক্যালি আমি ভিডিও শ্যুট করার পর পরে ভয়েস দিই, কিন্তু এবার প্রথম আমি পুরো অন পাবলিক ভিডিও বানাবো। নার্ভাসও আছি অনেক, ঠিক আছে?
এই ট্রেনটার জন্য আমাদের ট্রেনটা অনেকটা লেট হয়েছিল, আর এটা চলে যাওয়ার পরই আমাদের ট্রেনটা চলে আসে। সো গাইস, কিছুক্ষণ অপেক্ষা করে থাকার পর ফাইনালি চলে এসেছে, আর আমিও বেশি দেরি না করে তাই উঠে পড়ি চটপট। আর গাইজ, আমি কি বলবো, এত পরিমাণ আমার লজ্জা লাগছিল যে সবার সামনে কথা বলা। তো গাইজ, আমি কিন্তু বলিনি। আর আমার ট্রেন ছাড়তেই পৌঁছে যায় সোজা বিধাননগর রোড। তো গাইজ, ট্রেনটার জন্য আমার খুবই মনটা খারাপ খারাপ করছিল, কারণ এর সঙ্গে আমি 2 ঘন্টা পুরো কাটিয়ে এসেছি। স্টেশন থেকে সোজা বেরিয়ে চলে যায় বাস ধরার উদ্দেশ্যে। তো গাইজ, বাসটা যে কতটা ভিড় তোমরা দেখেই বুঝতে পারছো।
তো গাইস বাসের ভেতরে ঢোকাটা ছিল ইম্পসিবল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি একটা অন্য বাস ধরে নিই। আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো ব্যাপারটা হচ্ছে যে আমি নামার কথা ছিল বাগুইহাটি, তো আমি বাগুইহাটি না নেমে অপোজিট সাইডে নেমে গেছি। আর আমি বুঝতেও পারিনি যে এটা অপোজিট সাইড, কারণ আমি ফোন ঘাঁটছিলাম সেজন্য। তো বাসওয়ালা আমাকে ওখানে নামিয়ে দেয়। তারপর আমি হেঁটে হেঁটে চলে আসি সোজা উল্টোডাঙার এইদিকে। তো ওখান থেকেই বেসিক্যালি আমাকে অটোটা ধরতে হবে। তো গাইস আমাকে অনেকটাই হাঁটতে হয়েছিল। আমার কপালটা খুবই খারাপ, আর আমার মতো কপাল কার কার খারাপ আছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমি পৌঁছে গেছি হেঁটে হেঁটে সোজা বাগুইহাটি। তো গাইস কত লম্বা লাইন তোমরা দেখেই বুঝতে পারছো। আমি সোজা লাইনে দাঁড়িয়ে যাই, আর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বাগুইহাটি টোটো না ধরে সোজা ধরে নিই জ্যাংড়া যাওয়ার অটো। তো গাইস জ্যাংড়া যাওয়ার অটোয় উঠে আমি নেমে যাই জ্যাংড়ায়। তো গাইস তারপর আমি কি করব, আমাকে তো বাকিটুকুটা হেঁটে হেঁটে যেতে হবে। তো তার আগে আমি একটা রোল কিনে নিই, আর রোল খেতে খেতে গাইস আমি পৌঁছে যাই হোস্টেল।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হোস্টেলে। এই হচ্ছে আমাদের হোস্টেল। আমি তো প্রায় হাঁপিয়ে গেছি, কি বলবো তোমাদের, ঠিক আছে। ও এই যে দেখি সুপ্রিয়রা ঘুমিয়ে আছে মনে হয়, আশা করি।
রুমে ঢুকেই দেখতে পাচ্ছি সুবীর আমার দিকে হা করে তাকিয়ে আছে। ও তো মনে হচ্ছে পুরো অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে যে আমি ওর কিছু একটা চুরি করে নিয়েছি।
সুবীরের।
ওপাশে রয়েছে সুপ্রিয়, আর এইদিকে রয়েছে আমাদের দীপ। তো গাইস অঙ্কুর আর আদিত্য গেছে ডিউটি, তাই ওদেরকে আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো গাইস আমার এই ভিডিওটা ছিল এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।